আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো দশ ডিসেম্বর বুধবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, মাত্র পাঁচ মাসেই বিপর্যস্ত গেমন সেতু, ওভারলোড ট্রাকে কাঁপছে বরাকের লাইফলাইন। দ্বিতীয় স্প্রিং নিচে নেমে পড়ে বিপদের আশঙ্কা। প্রশাসনের গাফিলতি ও শাসক দলের উদাসীনতায় চার রাজ্যের সড়ক যোগাযোগ হুমকির মুখে। ভূমিকম্পের মতো কাঁপছে সেতু। গেমন সেতুর বেহাল অবস্থা নিয়ে সরব কংগ্রেস। সিন্ডিকেটের ওভারলোড কয়লা চুনাপাথর ট্রাকের দাপটে দুলছে সেতু। অবিলম্বে ব্যবস্থা না নিলে বড় দুর্ঘটনার আশঙ্কা। সেতু নয়, ঝুঁকির উপর দাঁড়িয়ে আছে পুরো উপত্যকা। গেমন সেতু নিয়ে কংগ্রেসের তুপ। গুয়াহাটিতে গৌতম দিলীপ বৈঠক, জোর চর্চা। রাজ্যসভায় ভাষা শহীদ স্টেশন নামকরণের দাবি উত্থাপনের জন্য সাংসদ কণাদ পুরকায়স্থের প্রশংসা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের। ইন্ডিগো সংকটের ছায়া রেলে, অতিরিক্ত কাজের চাপ নিয়ে লোকো পাইলটদের সতর্কবার্তা। এবার আমেরিকার নজরে ভারতের চাল, ফের নতুন করে কৃষিজাত পণ্যে শুল্ক চাপানোর হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। পাথারকান্দিতে এসআর প্রক্রিয়ায় ব্যাপক অনিয়মের অভিযোগ কংগ্রেসের। এক মাসের মধ্যেই দলীয় সংবিধানের কপি জমা দিতে রাজনৈতিক দলগুলোকে নির্দেশ নির্বাচন কমিশনের। শিলচরে উনিশ নং ওয়ার্ডে দুটি প্রকল্পের উদ্বোধন বিধায়ক দীপায়নের। ভোট চুরি বড় দেশদ্রোহিতা, নির্বাচনী সংস্কারের প্রস্তাব রাহুল গান্ধীর। এবং সর্বশেষ খবরটি হল, এখনও কেন জমা পড়ল না এসআইটির চার্জশিট, বললেন গৌরব গগৈ। জুবিন মৃত্যু রহস্য। এবারে শুনুন বিস্তারিত খবর। ভারতীয় রেলে ইন্ডিগোর মতো পরিস্থিতি তৈরি হতে পারে এমন আশঙ্কা প্রকাশ করল All India Loco Running Staff Association। সংগঠনের দাবি, প্রচণ্ড কাজের চাপ কমাতে বিমান চালকদের মতোই রেলের লোকো পাইলটদের জন্য ডিউটি নিয়ম চালু করা জরুরি, কারণ অতিরিক্ত দায়িত্ব ও ক্লান্তি রেল দুর্ঘটনার ঝুঁকি বাড়াচ্ছে। সরকার পদক্ষেপ না নিলে গোটা রেল ব্যবস্থায় বিপর্যস্ত হতে পারে। লোকো পাইলটদের অভিযোগ, দীর্ঘদিন ধরে শূন্যপদ পূরণ না হওয়া এবং শ্রম আইন সংস্কারে বিলম্বের কারণে তাদের উপর অস্বাভাবিক চাপ তৈরি হয়েছে। বিমান পরিবহনে পাইলটদের কাজের সময় নির্ধারণে সরকার কঠোর পদক্ষেপ নিলেও রেলের ক্ষেত্রে দ্বিচারিতা করা হচ্ছে। আন্দোলন করলে জনস্বার্থ বা জরুরি পরিষেবা আইনকে হাতিয়ার করে কর্মীদের দমন করা হয়। অথচ দশকের পর দশক ধরে লোকো পাইলটদের কাজের সময় নির্ধারণ হচ্ছে সম্পূর্ণ অবৈজ্ঞানিকভাবে।
রেল ব্যবস্থায় অবিলম্বে এফআরএমএস ভিত্তিক কর্মঘণ্টা ব্যবস্থা চালু করার দাবি জানিয়েছে সংগঠন। প্রতিদিন সর্বোচ্চ ছয় ঘন্টার ডিউটি, প্রতিটি শিফটের পর অন্তত ষোলো ঘন্টা বিশ্রাম, নির্দিষ্ট ছুটির সময়সূচি এবং সাপ্তাহিক ছুটি বাধ্যতামূলক করতে হবে। তাদের অভিযোগ, সাপ্তাহিক বিশ্রাম বাহান্ন ঘন্টা থেকে কমিয়ে আটচল্লিশ করা হয়েছে, যা কর্ণাটক হাইকোর্ট দুই হাজার দশ সালে নিষিদ্ধ করেছিল, তবুও পরিস্থিতি আজও অপরিবর্তিত। উল্লেখযোগ্যভাবে ইন্ডিগোতে সাম্প্রতিক অচলাবস্থার নেপথ্যে ছিল কেন্দ্রের নতুন নিয়ম ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশন ও ফ্যাটিগ রিস্ক ম্যানেজমেন্ট সিস্টেম। এর ফলে ব্যাপক কর্মী সংকট দেখা দেওয়ায় বিমান ব্যবস্থা বিপর্যস্ত হয়। রেলের ক্ষেত্রেও পরিস্থিতি উদ্বেগজনক। রিপোর্ট অনুযায়ী রেলে লোকো পাইলটের সংখ্যা এক দশমিক চার সাত লক্ষ হওয়া উচিত, কিন্তু বাস্তবে রয়েছে মাত্র এক দশমিক এক পাঁচ লক্ষ, অর্থাৎ প্রায় ত্রিশ হাজার পদ এখনও খালি। পরবর্তী খবর, এক মাসের মধ্যেই দলীয় সংবিধানের কপি জমা দিতে রাজনৈতিক দলগুলোকে নির্দেশ কমিশনের। দেশের স্বীকৃত রাজনৈতিক দলগুলিকে দলীয় সংবিধানের কপি জমা দেওয়ার নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন। মাস দিনের মধ্যেই ওই কপি জমা দিতে বলা হয়েছে। রাজনৈতিক দলগুলির নথিভুক্তিকরণ এবং কর্মপদ্ধতি নিয়ে সুনির্দিষ্ট বিধি প্রণয়ন করতে চেয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। সেই আবহে কমিশনের এই নির্দেশকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। কমিশনের তরফে স্বীকৃত রাজনৈতিক দলগুলির প্রধানকে চিঠি পাঠানো হয়েছে। সেই চিঠিতেই বলা হয়েছে, সংশ্লিষ্ট দলের সংবিধান তাতে যদি কোনো বদল বা পরিবর্তন হয়ে থাকে তবে তার উল্লেখসহ কমিশনের কাছে জমা দিতে হবে। কমিশনের তরফে বিষয়টির গুরুত্ব উল্লেখ করে বলা হয়েছে, দলীয় সংবিধান একটি দলের লক্ষ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকে, তাই গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ চালানোর জন্যই দলীয় সংবিধান জরুরি বলে জানিয়েছে কমিশন। কমিশন সূত্রে খবর, কয়েকটি রাজনৈতিক দল দীর্ঘদিন ধরে দলীয় সংবিধানের বিষয়ে কমিশনকে অবহিত করেনি। ওই সূত্রের দাবি, দলগুলির সংবিধান নিজেদের ওয়েবসাইটে আপলোড করতে চাইছে কমিশন। সেক্ষেত্রে যে কেউ ওয়েবসাইটে গিয়ে দলগুলির সংবিধান দেখতে পারবে। পরবর্তী খবর, ভোট চুরি বড় দেশদ্রোহিতা, নির্বাচনী সংস্কারে প্রস্তাব রাহুল গান্ধীর। দেশের নির্বাচন প্রক্রিয়ার সংস্কার নিয়ে লোকসভায় হওয়া বিতর্কে সরকার ও নির্বাচন কমিশনকে রীতিমতো কাঠগড়ায় দাঁড় করালেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তার অভিযোগ, নরেন্দ্র মোদী সরকার দেশের সবকটি গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে কবজা করে নিচ্ছে আর নিজের পছন্দের নির্বাচন কমিশনার নিয়োগ করে ভোট চুরি করে চলেছে।
এই ভোট চুরি স্বাধীন ভারতের জন্য সবচেয়ে বড় দেশদ্রোহী কাজ বলেও গুরুতর অভিযোগ করেন রাহুল গান্ধী। নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সংশোধন বিষয়ক ভোটার তালিকা সংক্রান্ত বিতর্কে সরকারের কাছে তিনটি প্রশ্ন তুলে চারটি দাবি পেশ করেন রাহুল। নির্বাচন কমিশনের প্রধান ও অন্যান্য নির্বাচন কমিশনার, নির্বাচনকারী প্যানেল এবং ভোট গ্রহণের সময় রেকর্ড করা সিসিটিভি ফুটেজের প্রাপ্যতা সংক্রান্ত সরকারি নিয়ম নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রচণ্ড হট্টগোলের মধ্যে কংগ্রেস সাংসদ রাহুল বলেন, আমার তিনটি প্রশ্ন স্পষ্ট করে দেবে, বিজেপি নির্বাচন কমিশনকে নিয়ন্ত্রণ করে ভারতের গণতন্ত্রের ক্ষতি করছে। তার প্রশ্ন ছিল, এক, নির্বাচন কমিশনার নিয়োগের প্যানেল থেকে প্রধান বিচারপতির অপসারণ। তিনি বলেন, নির্বাচন কমিশনার নিয়োগের জন্য যে কমিটি গঠিত হয় সেখান থেকে প্রধান বিচারপতিকে কেন সরিয়ে দেওয়া হলো? প্রধান বিচারপতিকে সরানোর পেছনে কি উদ্দেশ্য থাকতে পারে? তিনি প্রশ্ন করেন, প্রধানমন্ত্রী ও অমিত শাহ কেন এত উৎসুক যে কে নির্বাচন কমিশনার হবেন তা ঠিক করে দেবেন? তিনি বলেন, বিরোধী দলনেতা হিসেবে তিনি নিজেও ওই প্যানেলের সদস্য, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সংখ্যাগরিষ্ঠতার কারণে তার কোনো কথার মূল্য থাকে না। দ্বিতীয় প্রশ্নটিকে তিনি আরও বিপজ্জনক বলে উল্লেখ করেন এবং জানান, ভারতের ইতিহাসে এমনটা কোনো প্রধানমন্ত্রী করেননি। দুই, নির্বাচন কমিশনারদের রক্ষা কবচ। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে কেন্দ্রীয় সরকার আইন সংশোধন করে নির্বাচন কমিশনারদের পদে থাকাকালীন যে কোনো কাজের জন্য শাস্তি থেকে রক্ষা কবচ দিয়েছে। রাহুল গান্ধীর প্রশ্ন, প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচন কমিশনারকে এই রক্ষা কবচ উপহার কেন দিলেন? এত বড় উপহার যা আগে কোনো প্রধানমন্ত্রী দেননি তা কেন দেওয়া হলো? তিন, নির্বাচনের সিসিটিভি রেকর্ডিং নষ্ট করে দেওয়ার আইন। রাহুল গান্ধীর প্রশ্ন, সিসিটিভি ও তার ডেটা সংক্রান্ত আইন কেন বদলানো হলো? নির্বাচনের পঁয়তাল্লিশ দিন পর সিসিটিভি ফুটেজ ধ্বংস করার অনুমতি দেওয়া আইন কেন আনা হলো? এর প্রয়োজন কি? সরকারের পক্ষ থেকে যুক্তি দেওয়া হয়েছিল এটা ডেটার প্রশ্ন। রাহুল গান্ধী পাল্টা বলেন, এটা ডেটার প্রশ্ন নয়, এটা নির্বাচন চুরির প্রশ্ন। এরপরেই নির্বাচনী সংস্কার হিসেবে চারটি দাবি পেশ করেন তিনি। এক, নির্বাচনের এক মাস আগে সব রাজনৈতিক দলকে মেশিন রিডেবল ভোটার তালিকা দেওয়া হোক। দুই, সিসিটিভি ফুটেজ নষ্ট করার অনুমতি দেওয়া আইন প্রত্যাহার করা হোক। তিন, ইভিএমের অভ্যন্তরীণ গঠন প্রণালী স্বচ্ছতার সঙ্গে সবাইকে জানানো হোক। রাহুল বলেন, আমাদের বিশেষজ্ঞদের ইভিএমের ভেতরটা দেখার সুযোগ দেওয়া হোক। আজ পর্যন্ত আমরা ইভিএমের ভেতরকার ব্যবস্থা দেখার সুযোগ পাইনি। এবং চার, নির্বাচন কমিশনার যা খুশি করতে পারেন, এই আইনটি বদলানো হোক।
পরবর্তী খবর, এখনও কেন জমা পড়ল না এসআইটির চার্জশিট, বললেন গৌরব গগৈ। জুবিন গর্গ মৃত্যু রহস্যের তদন্ত ইস্যুতে ফের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে সরব হলেন সাংসদ তথা এপিসিসি সভাপতি গৌরব গগৈ। তার বক্তব্য, জুবিন মৃত্যুর তদন্তে গঠিত বিশেষ তদন্তকারী দলের ভূমিকা কিন্তু সন্তোষজনক নয়। তদন্ত প্রতিবেদন প্রকাশ্যে আনতে এতদিন সময় কেনই বা লাগছে ওদের? মুখ্যমন্ত্রী তো নিজেই বলেছিলেন আট তারিখ, এরপরও সেটা পিছোয় কেন? এক বিবৃতিতে গৌরব বলেন, আট ডিসেম্বর চার্জশিট জমা পড়বে বলে নিজেই বলেছিলেন মুখ্যমন্ত্রী। মানুষ ধৈর্য দিনটির জন্য অপেক্ষা শুরু করেন, কিন্তু দেখা গেল তারিখ আবারও পিছিয়ে গেল। গৌরব জুড়েন, জুবিন গর্গের পরিবার, অনুরাগী ও রাজ্যের মানুষ কয়েক সপ্তাহ ধরে আশা করেছিলেন যে এই তদন্তে তার মৃত্যুকে ঘিরে তৈরি হওয়া প্রশ্নগুলির অবসান ঘটবে, কিন্তু সবটাই ছিল ফাঁকা প্রতিশ্রুতি। সাংসদ অভিযোগ করেন, যেদিন এসআইটির প্রতিবেদন প্রকাশের কথা, ঠিক সেদিন মুখ্যমন্ত্রীকে দেখা গেল আমেরিকান শিল্পী পোস্ট মেলানোর কনসার্ট নিয়ে সংবাদ মাধ্যমে সওয়াল করতে। গৌরবের মতে, মুখ্যমন্ত্রীর এই ভূমিকায় স্পষ্টতই বোঝা যাচ্ছে কোন বিষয়টিকে তিনি অগ্রাধিকার দিচ্ছেন। মানুষ যখন সর্বজনপ্রিয় শিল্পীর মৃত্যুকে ঘিরে শোকে নুজ, তখন সরকার আন্তর্জাতিক কনসার্ট উদযাপনে মনোযোগী, এটা গ্রহণযোগ্য ছিল না। গৌরব গগৈ আরও বলেন, জনগণের হতাশা শুধু দেরি হওয়া নিয়ে নয়, বরং সরকার যেভাবে বিষয়টিকে গুরুত্বহীন করে দিচ্ছে তা বড়ই পরিতাপের। একের পর এক তারিখের অপেক্ষাই যেন আমাদের প্রাপ্য। পরবর্তী খবর, গুয়াহাটিতে গৌতম দিলীপ বৈঠক, জোর চর্চা। রাজ্য রাজনীতির প্রেক্ষাপটে তাৎপর্যপূর্ণ এক বৈঠক গুয়াহাটিতে মঙ্গলবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয়। প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া এবং রাজ্যের জল সম্পদ ও তথ্য জনসংযোগ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকার সঙ্গে সাক্ষাৎ করেন প্রাক্তন মন্ত্রী গৌতম রায়। গুয়াহাটির বাজপেয়ী ভবনে অনুষ্ঠিত এই সাক্ষাৎকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। এদিন সন্ধ্যার দিকে বাজপেয়ী ভবনে পৌঁছে প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার সঙ্গে দলীয় নানা সাংগঠনিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন তিনি। বৈঠকে রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, দলীয় কার্যক্রম আরও গতিশীল করা, তৃণমূল স্তরে সংগঠনকে শক্তিশালী করা এবং আগামী দিনের রাজনৈতিক কর্মসূচি নিয়ে মত বিনিময় হয় বলে দলীয় সূত্রে জানা গেছে। বিশেষ করে বিভিন্ন সাংগঠনিক কাজকর্ম, কর্মী সমন্বয় এবং সাধারণ মানুষের সঙ্গে দলের যোগাযোগ আরও দৃঢ় করার বিষয়টি আলোচনায় গুরুত্ব পায়। এরপর একই স্থানে রাজ্যের জল সম্পদ ও তথ্য জনসংযোগ বিভাগের মন্ত্রী হাজারিকার সঙ্গেও সাক্ষাৎ করেন তিনি। এই আলোচনায় হাইলাকান্দি জেলার উন্নয়নমূলক প্রকল্প, বিশেষ করে বন্যা ও নদী ভাঙ্গন মোকাবিলায় সরকারের উদ্যোগের বিষয় উঠে আসে। পাশাপাশি হাইলাকান্দি জেলার বেশ কিছু জ্বলন্ত সমস্যাও গৌতম রায়ের তরফে মন্ত্রী পীযূষ হাজারিকার দৃষ্টি আকর্ষণ করা হয় বলে জানা গেছে।
পরবর্তী খবর, ফের পক্ষকালের জন্য যান চলাচল বন্ধ করে দেওয়া হতে পারে গেমন ব্রিজে। এজন্য প্রাথমিক নিরীক্ষণও শেষ বলে একটি সূত্রে জানা গেছে। ফলে ফের শুরু হতে পারে ফেরি নৌকা আর দুর্ভোগ, আর বিচ্ছিন্ন হতে পারে দুই উপত্যকা। কাটিগড়া বদরপুর ঘাট সংযোগী গেমন সেতু ফের চর্চায় পক্ষকাল ধরে। চলতি বছরেই দুই মাস সম্পূর্ণ বন্ধের পর নয়ারূপে সচল হওয়া এই সেতুতে এখন ফের বাজছে মৃত্যুঘণ্টা। সেতুটির দক্ষিণ পাশের জয়েন্ট আবারও বিকল হয়ে পড়ছে বলে খবর। প্রত্যক্ষদর্শীরা জানান, সেতুর অন্য অংশ থেকে এই জয়েন্ট অন্তত তিন চার ইঞ্চি নিচে নেমে গেছে। গত বছরও একই রকম অবস্থা হওয়ার পর সম্পূর্ণ বিকল হয়ে পড়ে সেতু। এরপর দফায় দফায় সংস্কার, যান চলাচল বন্ধ ইত্যাদির মোকাবিলা করতে হয় সাধারণ মানুষকে, পুহাতে হয় অভাবনীয় দুর্ভোগ। খবর মতে গেমন সেতুর দক্ষিণ পাশের স্প্রিং জয়েন্টে ধরা পড়েছে রোগ। এজন্য National Highway Infrastructure Development Corporation Limited থেকে বরাদপ্রাপ্ত জান্ডু কনস্ট্রাকশনের লোকজন সেতুটি পর্যবেক্ষণ করে গেছেন। এক ইঞ্জিনিয়ার এসে সেতুর বিকল হয়ে পড়া অংশটিকে বিশালাকার ক্রেন দিয়ে টেনে তোলা যায় কিনা সেই তদবিরও করেছেন। সূত্র জানায়, মাত্র কয়েক মাসের মাথায় সেতুর যে রোগ ধরা পড়েছে তা ঠিক আগের মতোই। গত বছরের অক্টোবর মাস থেকে শুরু হওয়া মারাত্মক ব্যাধি যেভাবে চলতি বছরের শুরুর দিকে ব্যাপক আকার নিয়েছিল, এখনও একই পথে হাঁটছে গেমন ব্রিজ। অর্থাৎ সেতুটিকে যদি এক্ষুনি ধরা না হয় তাহলে কয়েক মাসের জন্য ফের দুই পারের যাতায়াত বন্ধ হয়ে যাবে। তবে যদি এই মুহূর্তে কাজে হাত দেওয়া হয় তাহলে স্রেফ পক্ষকাল সেতু শাটডাউন দিলেই সারানো যাবে গেমনের রোগ। তবে নির্মাণ সংস্থা এ পথে হাঁটতে পারে, মিলেছে এরকমের ইঙ্গিত। এদিকে সেতুর এই দুরবস্থা নিয়ে সাধারণ মানুষের মধ্যে বেশ বিরূপ প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার এই জমানায় সবাই সরব হয়েছেন গেমন ব্রিজ নিয়ে। কেউ ফেসবুকে পোস্ট করছেন তো কেউ লাইভ দেখাচ্ছেন সেতুর বেহাল অবস্থা। অনেকে এই অবস্থার জন্য অনিয়ন্ত্রিত ওভারলোডকে দায়ী করছেন, কেউ করছেন নির্মাণ সংস্থাকে অভিযুক্ত। নেটিজেনদের মতে স্রেফ প্রচারের আশায় তড়িঘড়ি করে কাজ সেরে উদ্বোধন করা হয় গেমন ব্রিজ। যে সংস্থা দিয়ে কাজ করানো হয় তাদের কাজের ধরন নিয়ে শুরুতেই প্রশ্ন উঠে। ওই কাজের স্থায়িত্ব নিয়ে শুরুতেই সন্দিহান ছিলেন সাধারণ মানুষ, জানানো হয় অভিযোগও। কিন্তু কেউ কানে তুলেনি কোনো কথা, বরং প্রচারের জলকানিতে গা ভাসিয়ে জাতির সেবায় উৎসর্গ করা হয় সেতুটি। তাছাড়া পঁয়ত্রিশ টনের যে ওজন লিমিট দেওয়া হয়েছিল তা একেবারে প্রথম দিন থেকে কেউ মানেনি। সত্তর আশি টন তো গেমন সেতুতে স্বাভাবিক হয়ে গিয়েছিল, ফলে যা হওয়ার তাই হলো। এদিকে গেমনের এই মর্মান্তিক অবস্থার জন্য ওভারলোডকে দায়ী করেছে কংগ্রেস। কংগ্রেস নেতাদের টার্গেটে বিজেপিও। প্রদেশ কংগ্রেসের নেতা প্রাঞ্জল গাটোয়ার বদরপুরে সাংবাদিকদের কাছে গেমন সেতু নিয়ে তার উদ্বিগ্নতার কথা জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।